আপনারা জানেন এগুলো কারা করে, আপনারা সব জানেন, এখন বলবেন না। না বললে জেলের ভাত খেতে হবে, কিছু করার নাই। আপনাকে তো বলেই দিছি, আপনার বার করো ভুয়া। বারাক ওবামার ওয়াইফ কি কালো থাকতো? আপনার এটা যে আসল, এটা কিভাবে বুঝবো আপনি কাগজপত্র না দেখালে? কিন্তু এসব ক্রিম মেখে যদি ফর্সা হতো, পৃথিবীতে অনেক বিখ্যাত লোকজন আছে, অনেক ধনী লোকজন আছে, তো তাদের লোক তারা তো কালো হতো না। আছে না কালো ধনী লোকজন আছে না? এখন মনে হচ্ছে সবই নকল। হ্যাঁ, এটা শুধু আপনি আমাকে একটা কাগজ দেখাবেন, ভাউচার যে আপনাকে দিয়ে গেছে। আমি কি বোঝাইতে পারছি আপনাকে? আপনারা জানেন এগুলো কারা করে, আপনারা সব জানেন, এখন বলবেন না। না বললে জেলের ভাত খেতে হবে, কিছু করার নাই। আপনারা এই অলিভ অয়েল নিয়ে খুব ঝামেলা করতেছেন, হবে না। বসেন, আপনি বসেন। এই ইয়ে জাহাঙ্গীর, আপনি ওনার প্রসিকিউশনটা লিখেন, লিখে এইসব জিনিস কোথা থেকে নিছেন, এগুলো কিভাবে বিক্রি করতেছেন এটা আমার জানা নাই। আপনারা এই যে সব চাইনিজ ল্যাঙ্গুয়েজ, এটা আসলে কি?
এটা সিরাপ,
সিরাম থাকলে কি হবে, সুন্দর হয়ে যায় মানুষ? এটা প্রচুর নকল আছে মার্কেটে, প্রচুর। আপনার এটা যে আসল, এটা কিভাবে বুঝবো আপনি কাগজপত্র না দেখালে?
এটা তো বাইরে না।
এটা চায়নার, এগুলো বসাইছে কাগজে, যে দেখেন ভালো মতো বসেও নি। আবুল তাবুল কাজ এগুলো আপনারা কেন করেন? এই যে মানুষের ফেস নষ্ট হয়ে যাবে তো। আর আপনি আমাকে বোঝাইতে হবে যে আপনার এই অলিভ অয়েল, একটা শোনেন একটা বিষয়, দুইটার মধ্যে কিন্তু কালারে অনেক পার্থক্য, দুইটার মধ্যে কালারের পার্থক্য আছে না? থাকতে পারে, অনেকটা ডিপ কালার, অনেকটা হালকা কালার। আমার কথা হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে সয়াবিন তেলের মোড়ক করে এই অলিভ অয়েলে দিয়ে বিক্রি করতেছে, এটা অভিযোগ আছে। আমি বলছি না অভিযোগটা সত্য, কিন্তু আপনাকে তো প্রমাণ করতে হবে যে না আপনি এটা অমুক কোম্পানি থেকে নিছেন, ওনারা আপনাকে ভাউচার দিছে, বিষয়টা এমন প্রমাণ করতে হবে না?
আমাদের কাছে দেখা যায় দিয়া জায়গা, ঠিক আছে, টাকা
দিয়ে চলে যায়, দিয়ে গেলে রাখবেন? আপনার কাছে যদি কেউ কোনো দাগ অথবা কোনো মা অথবা কোনো এগুলো দিয়ে যায়, তাহলে কি আপনি রাখবেন? না দিয়ে গেলে কি রাখবেন?
না
একটা অবৈধ জিনিস দিয়ে গেলে রাখবেন?
না,
তাহলে আপনি এত না জানলে তো হবে না। আপনি যেটা বলছেন যে একেবারেই জানেন না কিছু। আপনাদের মার্কেটে যা দেখতেছি সবই আমার ও এখন মনে হচ্ছে সবই নকল। আচ্ছা আসেন, আপনি এই যে দেখি, এটাও তো অল ইটালিয়া, এই তো 100% made in Italy. Barack ওবামার ওয়াইফ কি কালো থাকতো? এটা কি আপনি জানেন কি না?
আমি তো জানি না।
কেন জানেন না?
কাস্টমার চায় আমরা বেচি, ঠিক আছে
কাস্টমার তো চাই, কাস্টমার তো এই কোম্পানির নাম জানে এই জন্য চায়, কিন্তু আপনারা তো জানাতো না ভাবে তো এগুলো বিক্রি করা যাবে না।
না। দেখা যায় এই যে আইসেন, আমরা সতর্ক নিষ্ঠ যদি পান, আপনি লঙ্ঘনের যে আইন আছে আমি মেনে নেব, আর ভুল করবো না।
নেক্সট এর কথা তো নেক্সট, এতদিন যে অপরাধগুলো করে ফেলছেন এগুলোর কি হবে?
এটা তো আমি জানি না, জানলে তার আমি এটা অপরাধ করতাম না।
আবার নেক্সট এর কি আবার?
আপনার এখানে যা দিছেন, এই যে এসএস কসমেটিক্স, কারো কোনো নাম ঠিকানা কিচ্ছু নাই, আছে? আপনাকে তো বলেই দিছি, আপনার বার করো ভুয়া। এই উনার ইয়ে করো তাড়াতাড়ি, 45 ধারায় প্রসিকিউশন দাও। কেমনে যে এই ক্রিম কিভাবে লাগাইতে হবে, এটা কিভাবে লাগাবে এই ক্রিম? আপনি চাইনিজ পারেন না, লোকজনও পারে না। এটা তার মানে কি এটা আমাদের দেশের জন্য না। আর আপনি যার ডিলার, ওই প্রোডাক্টটা দেখেন আমাকে, কোন কোম্পানির ডিলার?
দূর থেকে দেখেন।
এটা কি আমাদের দেশের?
হ্যাঁ জি।
আমাদের দেশের প্রোডাক্ট। আপনি কি খুচরা বিক্রেতা? শুধু এগুলো খুচরা বিক্রেতা?
হ্যাঁ জি।
ডিলারশিপে আপনাকে কোম্পানিগুলো সরাসরি দিয়ে যায়?
হ্যাঁ।
তাহলে অলিভ অয়েল আপনার কে ব্যবস্থা বলছে?
আমি তো বেশি না, অনেকে দু একজনে চায়, ঠিক আছে, মাঝে মাঝে রাখে না।
আপনি তো কিনছেন, আবার লুকায়ও রাখছেন ওখানে। দুই একজন চায়, তাহলে এতগুলো রাখছেন। এই সকল প্রোডাক্ট, এটা এই কোম্পানির ঠিকানা দেন আপনি। এই যে দেখছেন কত ব্যাখ্যা, এই দেখেন কি আসছে, দেখছেন? তার সব কিছু আসছে না?
ফরমাট। হ্যাঁ হ্যাঁ।
আসছে? আপনার অলিভ অয়েল আসছে? কিচ্ছু আসছে? কালো থাকতো ওটা বাদ দেন, বারাক ওবামার ওয়াইফ কি কালো থাকতো? আমেরিকার প্রেসিডেন্টের ওয়াইফ কোনোদিন সম্ভব ক্রিম মেখে ফর্সা হওয়া সম্ভব? আপনাদেরকে তো আমি বলি, কখনোই ক্রিম মেখে ফর্সা হওয়া সম্ভব না।
ব্যাগ নেই, ওই সামনে দোকান আছে, বড় দোকান আছে।
এটা আপনাদেরকে বুঝতে হবে, ওই সাইকোলজিটা ডেভেলপ করতে হবে। রং ফর্সাকারী ক্রিম চাইবেন, ওনারা এই যে সব ছাই পাশ বানাই দিবে, চামড়াটা নষ্ট হয়ে যাবে। এক সময় ত্বকের স্কিন, চামড়ার স্কিন ক্যান্সার এত বেড়ে যাবে যে কেউ এগুলো কন্ট্রোল করতে পারবে না।
কস্টিউম আছে না?
এখান থেকে যে কোনো জায়গা থেকে ক্রিম কিনে নিয়েছে, ভোক্তা অধিকার অভিযোগ করেন, ক্রিম মেখে আমার মুখে ব্রণ হয়েছে, আমার চেহারা নষ্ট হয়ে গেছে।
ওই দোকান আছে, বড় দোকান আছে।
আপনাকে তো বুঝতে হবে, রং ফর্সাকারী ক্রিম এটা আসলে কোনো ক্রিম রং ফর্সা করতে পারে না। এগুলোর মধ্যে কি থাকে? কেমিক্যাল থাকে অনেক বেশি, মার্কারির পরিমাণ বেশি থাকে, আপনার হয়তো চামড়া এক পরত উঠে যাবে, এরকম হয়, হয়তো সাময়িকভাবে আপনাকে উজ্জ্বল দেখা যায়। কিন্তু এসব ক্রিম মেখে যদি ফর্সা হতো, পৃথিবীতে অনেক বিখ্যাত লোকজন আছে, অনেক ধনী লোকজন আছে, তো তাদের লোক, তারা তো কালো হতো না। আছে না কালো ধনী লোকজন আছে না? অনেক বিখ্যাত লোকজন আছে না? যদি তারা Bangladesh এর ক্রিমের সন্ধান পেত কি হতো? ফর্সা হয়ে যেত নাকি? তাহলে আপনার ঠিকানাটা দিয়ে দিব ওনাদেরকে। এই যে আপনার সব রং ফর্সাকারী ক্রিম, আপনার এখানে যত প্রোডাক্ট, আপনি ডিলারশিপ ছাড়া আর কারো প্রোডাক্ট বিক্রি করবেন না, আপনার জন্য এটাই আমার আদেশ।
আচ্ছা আচ্ছা।
আর আপনাকে আমি সতর্ক করছি, সতর্কতামূলক আপনাকে 25,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আপনার ব্যবসার পরিধি ছোট, আমি আপনাকে মেরে ফেলা আমাদের উদ্দেশ্য না, বা আপনি বিজনেস না করে চলে যান এটা আমাদের উদ্দেশ্য না। আপনি শুধরে যে সঠিকভাবে ব্যবসা করেন, এটা হচ্ছে ভোক্তা অধিকারের উদ্দেশ্য। একটা প্রোডাক্ট, আর আপনাদের সবার জন্য এটা মেসেজ, এই মার্কেটে যারা আছেন, আমি একটু পরে হেলারে কথা বলবো।
এই বিষয়ে যদি কোনো ব্যত্যয় ঘটে তাহলে কি হবে? মার্কেটে সব দোকানে চলে যেতে হবে। দ্রুত ব্যবস্থা করবেন, জরিমানার টাকা দ্রুত ব্যবস্থা করবেন। আর স্যাম্পল নিয়ে গেছে, ওটা আমরা ল্যাব টেস্ট করিয়ে আমরা দেখবো যে আপনার এটা কি অবস্থা। ঠিক আছে, দ্রুত করেন।